আসসালামু আলাইকুম গাইস, আজ দেখছেন TawaChicken বানিয়ে নিচ্ছি। সামান্য উপকরণে ঘরোয়া উপায়ে ঘরে থাকা কিছু সামান্য মশলা দিয়ে TawaChicken বানিয়ে নিলাম। তাহলে এই চিকেনটা বানানোর জন্য কি কি লাগছে চলেন দেখে আসি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কটা আদা কুচি। এগুলো ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে আসছে, আরও ভেজে নিব। আর তাওয়া চিকেনের জন্য আমি বাহিরের কোনো মশলা ইউজ করব না, আমি আমার নিজের বাসায় যেই মশলাগুলো আছে ওগুলোই ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি একটু আদা আর রসুন বাটা, ভালো করে মিশিয়ে নিব। তাওয়া চিকেনের জন্য পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, হাড়সহ নিয়েছি আমি মাংসগুলো, ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে পেঁয়াজগুলোর সাথে মিক্স করে নিব। TawaChicken রান্না করতে কোনো পানি ইউজ করা হয় না, তাই আমি এখানে কোনো পানি ইউজ করব না। এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। চুলাটা লো হিটে আছে, কারণ পানি ছাড়া রান্না করবো তো, এই জন্য লো হিটে রেখে দিয়েছি। পানি উঠে গেছে, আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ি দিয়েছি দুই চামচ, ধনিয়ার গুঁড়ি দিচ্ছি এক চামচ চামচ হলুদের গুঁড়ি দিচ্ছি এক চামচের চাইতেও কম, আর দিয়ে দিচ্ছি মাংসের মশলাটা। এটা বাসায় করেছিলাম, আমি কোনো বাহিরের কোনো মশলা ইউজ করিনি। ভালো করে মিশিয়ে নিব মশলাগুলো। গাইস, মিশানো হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। ঘরে যা আছে, যেই ধরনের মশলাই আছে ওসব দিয়ে একটা রেসিপি বানানোর চেষ্টা করুন। এখন ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পরে আমি টমেটো দিয়ে দিব। কিছুক্ষণ পরে দেখেন গাইস কি কন্ডিশনটা হয়েছে তাওয়া চিকেনের। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে কালারটা।
এখন দিয়ে দিব টমেটো কুচি। দুইটা টমেটো কুচি করে রেখেছি, কিউব করে কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি কিছু লেবুর রস। এইভাবেই আমি ঢেকে দিব। এখন এটা নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিশিয়ে নিব। গাইস, আমি এখানে কোনো পানি দিইনি, মাংস থেকে যে পানি উঠেছে ওই পানি দিয়ে এটা সিদ্ধ হচ্ছে এবং রান্নাটা হয়ে যাচ্ছে। আর আমি এখানে একটু বাটার ইউজ করব, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, বাটার না দিলেও কোনো সমস্যা নাই। বাটারটা অ্যাকচুয়ালি স্বাদটা বাড়ায়, সেজন্য আমি বাটারটা দিব। দিয়ে দিচ্ছি বাটার, এটা ঢেকে দিব। এখন আবার আরেকটু নেড়ে দিব। বাটারটা গলে যাচ্ছে। বাটারটা দেওয়া হয় জাস্ট একটু ফ্লেভারটাও ভালো আসে, আবার খেতেও ভালো লাগে। আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখে নিচ্ছি কি অবস্থা। মাশাআল্লাহ গাইস, দেখতে কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম। বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। গাইস, এই যে দেখতে পাচ্ছেন TawaChicken বানিয়ে নিয়েছি। অল্প কিছু উপকরণে, অল্প কিছু মশলায় এই তাওয়া চিকেনটা বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন? ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু আমি এই তাওয়া চিকেনটা বানিয়ে নিয়েছি।